আপনার জীবন থেকে দুই মিনিট নষ্ট হয়ে গেলে এমন কিছু হয়ে যাবে না। তাই প্লিজ দয়া করে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। স্বাগতম সবাইকে লাইফ চেঞ্জ ভক্তি চ্যানেল। আসলে আপনার জীবনের মূলধন কোনটি? টাকা, পরিবার, নাকি অন্য কিছু? <laughs> কোনোটিই নয়। যদি আপনার জীবনের সবথেকে বড় মূলধন মনে করেন টাকা, পরিবার, এই সবই তো আপনার মৃত্যু পর্যন্ত আপনার সঙ্গে থাকবে। পরিবার হয়তো আপনাকে বছর মাস মনে রাখবে আপনার মৃত্যুর পর, কিন্তু এক না এক সময় আপনাকে তারা ভুলে যাবে। তাই আমি বলবো, আপনার জীবনের সবথেকে বড় মূলধন হওয়া উচিত আপনার ব্যবহার, আপনার ব্যক্তিত্ব, কারণ তার দ্বারাই মানুষ আপনাকে মৃত্যুর পরেও স্মরণে রাখবে। আমি বলছি তাই নয়, আপনি বিবেচনা করে দেখুন, সত্যি কি তাই নয়? নিজের মনের কথাই নয়, নিজের মনের কথাই নয়, নিজের বিবেক বুদ্ধি দ্বারা অগ্রসর হন, কারণ তাতেই আপনার সফলতা নিশ্চিত। নিজেকে সবার সামনে এমনভাবে তুলে ধরুন যেন সবাই আপনার ব্যক্তিত্বের উপর প্রভাবিত হয়। তুলে ধরুন এমনভাবে যেন সবাই আপনাকে ভালোবাসতে লাগে। জীবনে চলার পথে আপনাকে অনেক কষ্টের উপর দিয়ে যেতে হবে, কারণ একটা কাঠি হিরে কিন্তু স্বাভাবিক রাস্তাতে পড়ে থাকে না। ভালোবাসুন নিজেকে, ভালোবাসুন অন্যকে, বিশ্বাস রাখুন নিজের উপর, নিজের মনকে কখনো বিচলিত হইতে দিও না, অন্যের উপর নিজের স্বাধীনতা দান করে দিও না। শুধু এই কথাগুলি মনে রাখবেন। ধন্যবাদ আপনার জীবনের মূল্যবান দুই মিনিট দেওয়ার জন্য।